জাতীয় পুরস্কারপ্রাপ্ত গায়িকা iman chakraborty দিন দিন নিজের সাফল্যকে উতরে যাচ্ছেন তিনি, জনপ্রিয়তাও বাড়ছে বেশ। তবে এই সাফল্য একদিনে আসেনি। লিলুয়ার মেয়ে ইমনের এই জার্নির নেপথ্যে ছিল দীর্ঘ পরিশ্রম, নিরলস প্রচেষ্টা। একসময় স্টুডিও থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন যে মানুষটি, আজ সেই তার অন্যতম কাছের বন্ধু। এবার সেই বন্ধুর কথা বলতে গিয়েই কেঁদে ফেললেন গায়িকা। কিন্তু কে সেই ব্যক্তি? সম্প্রতি সারেগামা পার এক এপিসোডেই নিজেকে উজাড় করে দিয়েছেন ইমন। বন্ধু চল গানটি শুনেই খানিক আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। বলেন, আমার জীবনে আমার প্রথম বন্ধু আমার মা। আমার জীবনে খুব কম কিছু বন্ধু আছে, যার মধ্যে দু তিনজনের নাম না বললেই নয়। প্রথমত দিব্যেন্দুদা, যাকে আমি দ্বিতীয় মা বলি। অন্যজন অভিষেক রায়, যাকে সবাই এখানে চেনে। ওরা প্রত্যেকবার আমার ভুলগুলো ধরিয়ে দেয়। আরেকজন বন্ধু, পাশে যে লোকটা বসে আছে, ইমনের ঠিক পাশের আসনেই বসেছিলেন টালিউডের অন্যতম খ্যাতনামা মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দাশগুপ্ত। ইমনকে তিনিই বের করে দিয়েছিলেন স্টুডিও থেকে, সেই জন্য রাগ নয়, বরং কৃতজ্ঞ তিনি। ইমন বলেন, ওই বকাটা যদি না পেতাম, যদি আমার ভুলটা কেউ ধরিয়ে না দিত, তাহলে নিজের ভুল শুধরে নেয়ার সুযোগ পেতাম না। ভাগ্যিস ইন্দ্রদীপ তার সঙ্গে ছিলেন, নাহলে কি দুর্দশাই না হতো। বন্ধুর তালিকায় নিজের স্বামী নীলাঞ্জনের নাম নিতেও ভোলেননি ইমন। 2020 সালের দুর্গাপুজোয় নীলাঞ্জনের সঙ্গে বাগদান সেরে সম্পর্কের আনুষ্ঠানিক সিলমোহর দেন ইমন। এরপর 2021-এর 31শে জানুয়ারি সারেন আইনি বিয়ে। প্রায় 4 বছর হতে চলল স্বামীর সঙ্গে চুটিয়ে বিবাহিত জীবন উপভোগ করছেন তিনি। একই সঙ্গে চলছে কাজও।